গাড়িটা চলেছে মাত্র 4000 কিলোমিটার। এত কম চলা স্করপিও পাওয়াই যায় না বললেই চলে।
22/4/2025, মাত্র 3000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, গোটা গাড়ি অরিজিনাল, ওবি ডুয়েল টোন,
গোটা গাড়ি অরিজিনাল, যা তাই আছে, কোম্পানি যেরকম দিয়েছে সেরকমই গাড়ি আছে।
একদম
ভালো জিনিস দেবো, দাম কম নেবো।
সুপার।
1700 কিলোমিটার, 1700 কিলোমিটার মাত্র চলা গাড়ি।
1700 কিলোমিটার চলা, নতুন কিনতে গেলে অনেকদিন ওয়েটিং এ থাকতে হবে, আর golden home car trading এ আসলে একে দিনে গাড়ি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 8 মাস ওয়েটিং আছে গাড়ি। আর এই গাড়িটা খুব কম দামে চলে আসবে, 5,90,000 টাকায় হয়ে যাবে গাড়িটা।
5 লাখ
5,90,000। কেউ যদি লোন করতে চায় পুরোটাই লোন করে দেবো। পরিষ্কার, আপনি প্রতিটা গাড়িতে 6 মাস আমার তরফ থেকে গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি নয় গ্যারান্টি।
গ্যারান্টি লিখিত,
আমার তো যা কিছু হবে টোটাল আপনাদের এক পয়সা কোনো খরচা নেই, যা হবে এই golden home car trading বুঝবে। বিশেষ শেষের গাড়ি আছে, এইটাও 4300 কিলোমিটার চলা আছে, 300 কিলোমিটার মাত্র চলা আছে।
অনলি 4300 কিলোমিটার
ফুল গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল যা তাই আছে। এটা হচ্ছে 9 সিটার গাড়ি আছে, S5, 2020 সালের গাড়ি, 2030 সাল অব্দি ট্যাক্স পাবে। Scorpio N Z4 petrol, 2024-এর এন্ডের গাড়ি, এটা চলা আছে 12,000 কিলোমিটার মাত্র।
N অনলি S11
S11 আছে, 11, এটা আছে আপনার 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পাবে এই গাড়িটাতে। ব্যালেনো আলফা, একদম লেটেস্ট মডেলটা, এটা 30,000 টাকা
7 লাখ, অনলি 7,30,000 টাকায়,
আসবে, 5,35,000 টাকা, 5,35,000।
5,35,000। একটু ক্যালকুলেশন করে দেন, নতুনের দাম কত?
এটা নতুনের দাম আছে আপনার 9 লাখ টাকা মতো।
9 লাখ টাকা।
হ্যাঁ, 100% ফিক্সড প্রাইস নেই।
না,
হচ্ছে S11, এটা 2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি, এটাও 65-67 হাজার কিলোমিটার চলা আছে।
20।
i20 Magna আছে, 2015-র মডেল, 52,000 কিলোমিটার চলা।
আবার একটু brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। প্রতিটা গাড়ি একবার দেখেন, খুবই কম চলা, ফার্স্ট ওনার এবং অরিজিনাল প্রিন্টের সাথেই পাচ্ছেন। আর কয়েকদিন বাকি পুজো, তো সবারই শখ এবং স্বপ্ন আছে একটি ভালো গাড়ি নেব, কম চলা হবে, ফার্স্ট ওনার হবে, কম দাম হবে এবং কম ডাউন পেমেন্ট হবে। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি, শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমার সঙ্গে আমার ভাই আছে। কেমন আছেন?
খুব ভালো আছি। আর তোমাদের দর্শককেও বলবো, গত ভিডিওতে খুব খুব সাপোর্ট করার জন্য।
একদম
প্রচুর জায়গার থেকে কাস্টমার আমার কাছে এসছে, এদিকে মুর্শিদাবাদ বলো, মেদিনীপুর বলো, দক্ষিণ 24 পরগনা, মালদা, হুগলি, সব জায়গার থেকে প্রচুর কাস্টমার আমার কাছে এসছে।
সব জায়গাতে মোটামুটি আমার ভিডিওটা মোটামুটি চারি সাইডের অ্যাঙ্গেলে মানুষ এখন দেখছে।
সব এমনকি আমাদের রাজ্যের বাইরের থেকেও কাস্টমার এসছিল, তারপর ঝাড়খণ্ড, বিহার থেকেও অনেক কাস্টমার এসছে।
আচ্ছা আচ্ছা, এসছে। সকলকে আবারও একবার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। গাড়িটা কিনে ভাইয়ের কাছ থেকে গাড়িটা কিনে কেমন পেলেন এই ভিডিওটা দেখলে অতি অবশ্যই কমেন্ট করবেন, ভালো কিংবা খারাপ, তাই তো নাকি?
অবশ্যই অবশ্যই, একদম তাই,
তো চলেন আর আমি আপনাদের বেশি সময় ব্যয় করব না, সরাসরি চলে যাই প্রতিটা গাড়ির ডিটেলস দিতে।
একদম পিছনে থেকে স্করপিও থেকে আজকে শুরু করছি।
হ্যাঁ, আজকে স্করপিও থেকে
আজকে স্করপিও আমি এটা দেখাচ্ছি, যেটা এটা হচ্ছে 9 সিটার গাড়ি আছে, S5, 2020 সালের গাড়ি, 2030 সাল অব্দি ট্যাক্স পাবে, S5 9 seater. আর এমনকি এর চারটে টায়ার আমি ব্র্যান্ড নিউ, এখন টায়ার যেটা লাগানো আছে এটা একটু কম আছে গাড়ির সাথে, আমি চারটে ব্র্যান্ড নিউ টায়ার গাড়ির সাথে আমি দিয়ে দেবো, চারটে টায়ার আমি নতুন এনে লাগিয়ে দেবো।
সেকেন্ড টাইম ব্র্যান্ড নিউ tyre লাগানো। ওকে, নিশ্চয়ই।
আর এই গাড়িটার দাম চলে আসবে 10,80,000 টাকায়,
কুড়ির গাড়ি 30 সাল অব্দি ট্যাক্স, 10,80,000 টাকায় S5 9 seater.
30 সাল অব্দি ট্যাক্স, S5 9 seater, তাও চারটে টায়ার নতুন দিয়ে, আবার 30 অব্দি ট্যাক্স দিয়ে দেবো।
চারটে টায়ারেরই দাম কত?
চারটে টায়ার 50,000 টাকা,
আর এইভাবে নিয়ে গেলে তার জন্য ডিসকাউন্ট করবো, বাদ দিয়ে দেবো একদম।
টায়ারের দাম বাদ দিয়ে দেবো।
আর সিভিল প্রোফাইল, ব্যাংক ভালো হলে
সিবিল প্রোফাইল 700 প্লাস থাকলে খুব ভালো হয়, 700 প্লাস সিবিল থাকলে হ্যাঁ খুব ভালো হয়, তাতে রেট অফ ইন্টারেস্টও কম আসবে আর লোনটাও ইজিভাবে হয়ে যাবে।
ভালো হয় একদম। আর তাদের ক্ষেত্রে মানে ডাউন পেমেন্ট নির্মাণটা কেমন আসে, 2 লাখ না 1.5 লাখ না 1 লাখ?
কোনো কোনো গাড়িতে 1 লাখ করলে হয়ে যায়, 1.5 লাখ করলে হয়ে যায়, 2 লাখ করলে তো কোনো কথাই নেই।
সব থেকে বড় জিনিস, যারা গাড়ি কিনবে তারা একবার এসো একদম।
তাকে 1 লাখ 1.5 লাখ টাকা করলেও গাড়ি করে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে গাড়িটা
তারপরে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার S11 আছে, 11, এটা আছে আপনার 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পাবে এই গাড়িটাতে।
S11, অবভিয়াসলি
19-এর গাড়ি 29 ট্যাক্স, 64,000 কিলোমিটার চলা, আর এটার দাম চলে আসবে 10,80,000 টাকায়।
10,80,000 টাকায়
10,80,000 টাকায় 19-এর 29 ট্যাক্স S11, 11, তাও 64,000 কিলোমিটার মাত্র চলা,
S11, 64,000 মানে স্করপিওতে কিছুই নয়।
কিচ্ছু না।
অনেকে অনেক দিন ধরে লিখছে যে রুকুমারি চ্যানেলে সবসময় গাড়ির দাম বেশি। তো আমার অডিয়েন্সদের আমি একটি কথা বলবো, দাম বেশি লিখুন, সঙ্গে একটি জিনিস লিখুন, ওটা কেউ লিখছে না যে ভাই কোয়ালিটি জাস্ট নিউ, নতুনের মতো
হ্যাঁ, কোয়ালিটি বেটার। এই প্রতিটা গাড়িতে আমার আরো 6 মাস করে গ্যারান্টি থাকবে। যদি কোনো সুবিধা অসুবিধা কোনো কিছু হয় ফ্রি অফ কস্ট আমি কমপ্লিট করে দেবো। আমার সার্ভিস সেন্টার আমার পেছনেই করা আছে, না অন্য কোথাও নিয়ে যেতে হবে না কিছু করতে হবে। সোজা গাড়ির কোনো প্রবলেম হলে আমার কাছে ফ্রি অফ কস্ট আমি দেখে দেবো গাড়ির কোনো প্রবলেম।
একদম, মানে এখানে বসে থাকলেই গাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে একদম।
একদম, যেহেতু আমার নিজের সার্ভিস সেন্টার পেছনে বানানো আছে।
আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে 28/8/2024, জাস্ট ব্র্যান্ড নিউ, আমি একটু আগেই বললাম।
তারপরে দেখাচ্ছি একদম 24-এর শেষের গাড়ি আছে। তারপর আর একটা কি, গাড়িটা চলেছে মাত্র 4000 কিলোমিটার। এত কম চলা স্করপিও পাওয়াই যায় না বললেই চলে। 2024-এর শেষের গাড়ি ক্লাসিক এস, 4000 চলা, এটার দাম চলে আসবে 13 লাখ 30,000 টাকা দিয়ে দেবো।
13 লাখ 30-এ,
13 লাখ 30-এ মাত্র 4,000 চলা গাড়ি, ক্লাসিক এস 9 সিটার, এটা আবার 9 সিটার আছে।
মাত্র 4,000 চলা। এটা 9 সিটার।
হ্যাঁ,
আচ্ছা, মানে এখন সবাই জেনে গেছে যে নতুন গাড়ির দাম কমে গেছে, বাট
কমে গেছে, তার সাথেও এতে অনেক গ্যাপ থাকবে, অনেকটাই গ্যাপ আছে নতুন গাড়ির সাথে, অনেকটা গ্যাপই আছে।
অনেকটাই গ্যাপ থাকবে।
কিন্তু 4,000 চলা গাড়ি আপনাদের 24-এর শেষের গাড়ি 4,000 চলা, কত টাকা ডিসকাউন্ট পাবেন?
আমি ওই জন্য আমার অডিয়েন্সদের প্রশ্ন করব,
এটা নেওয়া নতুন নেওয়া একই ম্যাটার। এখনো এই গাড়িটাতে 3 বছর কোম্পানির ওয়ারেন্টি পাবেন, কোম্পানি ওয়ারেন্টি 3 বছর আছে।
এখনো কোম্পানি ওয়ারেন্টি পাবে তো?
কোনো কিছু প্রবলেম হলে কোম্পানি বুঝবে, তারপরে তো আমি আসি।
যারা গাড়ি কিনবে তারা নতুনেও সার্চ করে যে নতুনের দাম কত, তো 4,000 কিলোমিটার চলা।
অবশ্যই করবে, অবশ্যই করবে,
এবার আপনারা ক্যালকুলেশন করুন যে নতুনের থেকে কত টাকা আমি ডিসকাউন্ট পাচ্ছি।
পাচ্ছি মাত্র 4,000 চলা গাড়িতে, এটাও হিসাব করতে হবে। এটা গাড়িটা কিন্তু 40,000 50,000 চলা গাড়ি না, মাত্র 4,000 চলা গাড়িতে সেইভাবে হিসাব করতে হবে।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরেরটা
তারপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে S11, এটা 2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি, এটাও 65-67 হাজার কিলোমিটার চলা আছে।
20,
এটার দাম চলে আসবে 11 লাখ টাকা, 11 লাখ টাকা।
11 লাখ টাকায়,
এটাতেও দুটো টায়ার নতুন আছে, পিছনে দুটো টায়ার একটু কমজোরি আছে, যেহেতু গাড়ির সাথে অরিজিনাল টায়ার সবে দুটো লাগানো হয়েছে, আর দুটো আমি ব্রিজস্টোন টায়ার আমি লাগিয়ে দেবো গাড়িতে, নতুন টায়ার দুটোই দামের মধ্যে আমি দিয়ে দেবো।
মানে ব্র্যান্ড নিউ টায়ার, পিছনে দুটো আবার নতুন লাগিয়ে দেবে, একদম
সামনে দুটো নতুন লাগানো আছে, পিছনে দুটো লাগানো হয়নি এখনো, ওই দুটো আমি লাগিয়ে দেবো।
লাগিয়ে প্রোভাইড করা হবে নিশ্চয়ই। তো আসুন গাড়িগুলো কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখুন কত সুন্দর। আর এই ভালো গাড়ি নিতে একবার আপনাদের আসতে হবে কোথায়?
এটা হচ্ছে, এটা অবস্থিত আছে আমাদের হাবড়াতে।
golden home car trading, সেটা কোথায়?
হাবড়াতে হচ্ছে আপনার নর্থ 24 পরগনা জেলায় পড়ে। আপনি এয়ারপোর্ট হয়ে বা বনগাঁ হয়ে আপনি এখানে আসতে পারবেন বাসে বা ট্রেনে। ট্রেনে যদি আসেন শিয়ালদা বনগাঁ ট্রেন ধরে হাবড়া স্টেশনে আপনাকে নামতে হবে, নেমে জিজ্ঞাসা করতে হবে প্যান্টালুন্সে যাবো, প্যান্টালুন্সের পাশেই যশোরের উপর মেন আমাদের গাড়ির শোরুম।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটা i10 দেখে নিই।
তারপরে তো এগুলো দেখিয়ে নেবে না 700 গুলো দেখিয়ে নেবে?
না, ওর পরে আমরা ওদিকে যাব, একটু i10 দেখে নিই।
আচ্ছা, তার আগে তাহলে i20 দেখাচ্ছি। এইটা হচ্ছে i20 Magna আছে, 2015-র মডেল, 52,000 কিলোমিটার চলা, 2030 অব্দি ট্যাক্স পেয়ে যাবে। আর এটার দাম চলে আসবে 3,60,000 টাকা।
3,60,000 টাকায়
3,60,000 টাকায় 15 গাড়ি, 30 tax, i20 Magna petrol.
Petrol.
Petrol
আর ছোট গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন একটা আসবে?
50,000 60,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িগুলো হয়ে যাবে।
তার কারণ আমি চাই যে সর্বকিছু শুনে যদি আসেন তাহলে আর বেশি মানে কথা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন পড়ে না।
তো ওই জন্যই দরকার প্রয়োজনে স্ক্রিনে নাম্বার আছে, যা কিছু জানার ফোন করুন, সব ডিটেলস দিয়ে দিন।
আচ্ছা, প্রতিদিনই শোরুম খোলা থাকে?
প্রত্যেকদিন আমাদের শোরুম খোলা থাকে, আমাদের কোনোদিন বন্ধ নেই, কোনোদিন বন্ধ, প্রত্যেকদিন খোলা।
কোনোদিন বন্ধ নেই, কিন্তু খোলা আর বন্ধর একটা টাইম আছে,
আর সকাল 10টার থেকে রাত্রি 9টা পর্যন্ত।
রাত 9টা অবধি প্রচুর সময়। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এরপর যে গাড়িটা দেখাচ্ছি এটা গ্র্যান্ড i10 নিওস আছে, 2021-এর গাড়ি, স্পোর্টস মডেল, শুধুমাত্র 15,000 কিলোমিটার চলা আছে এই গাড়িটা।
নিয়স অনলি 15,000,
অন্য 15 চলা, ফুল গাড়ি, bumper to bumper original, first owner. আর এটার দাম চলে আসবে 5,35,000 টাকা, 5,35,000।
5,35,000। একটু ক্যালকুলেশন করে দেন, নতুনের দাম কত?
এটা নতুনের দাম আছে আপনার 9 লাখ টাকা মতো।
9 লাখ টাকা। আর সেখানে আজকে পাচ্ছে 5,15,000 টাকায়, 30-এ,
35-এ, 5 লাখ 30-এ, 30-এ, 5 লাখ 30-এ। আর এটা যদি লোন করতে চান 5 লাখ প্লাস লোনও হয়ে যাবে তাতে,
মানে 20-30 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে কতদিনে লোন কমপ্লিট?
করুন, গাড়ি বেরিয়ে যাবে। 2 থেকে 3 দিন টাইম লাগবে, 5 বছর ম্যাক্সিমাম।
আর কত বছরের অবধি? 5 বছর ম্যাক্সিমাম
কিছু কিছু প্রোফাইল ভালো থাকলে সেটাকে 6 বছর 7 বছর টানা যাবে।
করা যায়। তার জন্য প্র্যাকটিক্যাল একবার আসতে হবে, গাড়ি চালাতে হবে, দেখতে হবে, আরো কিছু জানতে হবে।
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, তারপরে একটু নতুনত্ব গাড়িতে যাওয়া যায়।
হ্যাঁ, দেখাই Bolero Nios, Bolero Neo N8, 2024-এর শেষের গাড়ি আছে।
বোলেরো 20/8/2024,
এইটাও 4300 কিলোমিটার চলা আছে, 300 কিলোমিটার মাত্র চলা আছে।
অনলি 4300 কিলোমিটার,
ফুল গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল যা তাই আছে। এই গাড়িটা আপনাদের আমি করে দিতে পারবো 8,90,000 টাকায়।
8,90,000 টাকায়।
8,90,000-তে আপনার N8 Bolero হয়ে যাবে।
ডিসকাউন্ট আমার অডিয়েন্সরা কত টাকা পাচ্ছে?
একটু কিছু সামনাসামনি বসলে তো একটু কিছু অবশ্যই করবো, সেটা সামনাসামনি বসে হবে।
তার জন্য
আগে গাড়ি দেখুক, পছন্দ হলো সামনাসামনি বসে একটু কিছু, খুব বেশি কিছু হবে না, অল্প কিছু ডিসকাউন্ট আমি করবো।
কিছু না কিছু হবেই।
হ্যাঁ, যতগুলো গাড়ি দেখালাম সব কটাতেই কিছু না কিছু ডিসকাউন্ট হবে, কোনোটাই 100% ফিক্সড প্রাইস নেই
তবে একটি কথা আমার অডিয়েন্সদের বলবো, ভালো গাড়ি না, ভালো গাড়ি কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টে গাড়ি নিতে হলে একবার আসুন, একবার ভিজিট করুন, গাড়ি কিনতে হবে না golden home car trading এ। তারপরেই জানতে পারবেন যে ভিডিওর মাধ্যমে কি দেখছেন আর প্র্যাকটিক্যাল এসে কি দেখছেন।
একদম।
আচ্ছা, তারপরে একটু বড় গাড়ি দেখাই,
এরপরে একটা দেখাচ্ছি, এটা আরো কম চলা গাড়ি দেখাচ্ছি, XUV 700 AX5 আছে, এটা অটোমেটিক ডিজেল, 2024-এর ডিসেম্বরের গাড়ি, মানে 9 মাস সামথিং বয়স হয়েছে, 9 মাস সামথিং, আর চলেছে মাত্র 1700 কিলোমিটার, 1700 কিলোমিটার মাত্র চলা গাড়ি আছে।
মানে 5/12/2024 বয়স, এই 1700 কিলোমিটার চলা, নতুন কিনতে গেলে অনেকদিন ওয়েটিং এ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 8 মাস ওয়েটিং আছে গাড়ি
আর golden home car trading এ আসলে একে দিনে গাড়ি নিয়ে যেতে পারবেন, প্লাস ডিসকাউন্ট ভরপুর, লাখ লাখ টাকা ডিসকাউন্ট।
একদম।
বলেন
এটার দাম চলে আসবে 19,40,000 টাকা রাখবো, 40,000 টাকা, 9 মাস প্লাস বয়স হয়েছে গাড়িটা।
19,40,000 টাকা। অডিয়েন্সরা জানতে চাইছে তাহলে এই গাড়িতে আমরা কত টাকা ডিসকাউন্ট পাচ্ছি?
এই গাড়িটাতে ডিসকাউন্টের নতুনের দাম আছে 23 লাখ প্লাস নতুনের দাম আছে।
23 লাখ প্লাস, সেখানে পাচ্ছে
1700 কিলোমিটার চালানো গাড়িতে 4 লাখ প্লাস আপনার ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 4 লাখ টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
মাত্র 1700 কিলোমিটার চলা, 1700 কিলোমিটার, মানে যেখানে যা আছে শোরুমের মতো সেইভাবেই একদম।
হ্যাঁ, ফুল গাড়ি অরিজিনাল যা তাই আছে, কিছুই করা হয়নি, জাস্ট চালিয়ে নিয়ে এসে আমাদের রাখা আছে। তারপরে দেখাচ্ছি 700 আরেকটা, এটার বাজেটটা একটু কম আছে।
আচ্ছা, তারপরে ব্ল্যাক, ব্ল্যাক নয় এটা, ব্ল্যাক নয়, এটা ব্লু।
এই না, এটা মিড নাইট ব্ল্যাক বলে এটাকে।
একদম
এটা দিনের বেলা হালকা ব্লু, রাত্রেবেলা ফুল ব্ল্যাক দেখাবে।
ফুল ব্ল্যাক লাগবে, ডুয়েল নিশ্চয়।
এটা এই কালারটার নামই হচ্ছে মিড নাইট ব্ল্যাক। এটা XUV 700 AX5, এটা ম্যানুয়াল আছে। এটা যেমন দেখিয়েছিলাম অটোমেটিক গিয়ার, কিন্তু এটা ম্যানুয়াল গিয়ার।
এটা ম্যানুয়াল।
এটা 2022-এর আছে, পেট্রোল আছে এটা। আর এটার দামটা অনেক কমে চলে আসবে। এটার দাম চলে আসবে আপনার 14,20,000 টাকা চলে আসবে এটা।
14-20।
14-20-তে 22-এর 700,
আচ্ছা, আমি তো কোনোদিন বার্গেনিং করিনি এতদিন ভিডিও আমার অডিয়েন্সদের জন্য, আজকে একটু এই গাড়িটায় বার্গেনিং করব যদি অনুমতি দেন।
পুরোপুরি 14 লাখ টাকা হলে দিয়ে দেবো।
আমি চাচ্ছি 14-র নিচে, মানে 14টা বলতে অনেকটা না ভয় লাগছে।
14-র নিচে আর তোর জায়গা, 22-এর গাড়ি আছে।
22-এর গাড়ি।
আমি যে বললাম দামটা, আরো তো প্রচুর ভিডিও তুমি প্রচুর ডিলারে করছো, বলো আমার কি দাম কম আছে না বেশি আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, না প্রচুর কম আছে,
প্রচুর কম আছে। এর থেকে কম করে 14-র নিচে গাড়িটা ছাড়ার মতো আর কোনো জায়গায় নেই।
পসিবল
তারপরে কি এই গাড়িটা প্যানোরামিক সানরুফ থেকে শুরু করে ভেন্টিলেটেড সিট সব আছে এই গাড়িটাতে।
একদম। আর গাড়ি কেনার আগে ফিচার জানতে হলে ক্রোমে চলে গেলে সর্ব ফিচার জানতে পারবেন। আমরা মুখে বলা মানে অনেকটা সময় পাই।
তারপরে আর একটা দেখাচ্ছি,
এন
24-এর এন্ডের গাড়ি, এটাও Scorpio N Z4 petrol, 2024-এর এন্ডের গাড়ি।
নিশ্চয় N
এটা চলা আছে 12,000 কিলোমিটার মাত্র, 12,000 কিলোমিটার চলা আছে
অনলি 12,000 কিলোমিটার চলা, 2024-এর এন্ডের গাড়ি, একদম
24-এর এন্ডের গাড়ি। এটার দাম চলে আসবে আপনার জন্য 14.5 লাখ টাকা।
14.5 লাখ টাকায়
14.5 লাখে Scorpio N Z4 petrol.
Petrol.
Petrol গাড়ি যা দেখছেন ফুল 100% অরিজিনাল যা তাই আছে, এতে কিছু দেখার নেই।
আর চলা মাত্র
12,000 কিলোমিটার, 12,000।
12,000। আবারও রিপিট করলাম তার জন্য যে কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল গাড়ি নিতে হলে একবার আসতে হবে। আবারও বলছি কোথায়? golden home car trading এ, এটা হলো হাবড়ায় অবস্থিত।
হ্যাঁ, এরপরে একটা দেখাচ্ছি তোমাকে, ক্রেটা দেখাচ্ছি হুন্ডাইতে।
আচ্ছা, তারপরে ক্রেটা দেখাই, একদম
যে ক্রেটাটা দেখছো SX optional model আছে, 2019-এর গাড়ি, একদম। তবে push button, ventilated seat, sunroof, wireless mobile charging সব আছে এতে।
সানরুফ সহ
এটা ট্যাক্সও পেয়ে যাবে তোমরা 2029 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবে। আর এটার জন্য তোমাদের জন্য দাম রাখতে পারবো 7,80,000 টাকা। এটা যদি কেউ লোন করতে চাও 1 লাখ টাকা ডাউন করো বা 80,000 টাকা ডাউন করো, তাতে ওই গাড়িটা চলে আসবে।
7,80,000 টাকা। মানে আসুন একবার গাড়ি দেখুন, তারপরে ডিসাইড করুন কি করবেন।
70-80 হাজার টাকা ডাউন দিলেও গাড়িটা বার করে দিতে পারবো।
ওকে, আচ্ছা,
দেখাচ্ছি আর্টিকা ভিডিআই ডিজেল আছে, 2017 গাড়ি। এটা খুব অল্প বাজেটে হয়ে যাবে, যারা কমার্শিয়াল পারপাস ইউজ করে গাড়ি ভাড়া খাটার জন্য তাদের জন্য খুব বেস্ট আর্টিকার এই মডেলটা, যেহেতু ডিজেল 20-22 আপনি সার্ভিস পেয়ে যাবেন।
ডিজেল মাইলেজ ভালো,
আর এই গাড়িটা খুব কম দামে চলে আসবে, 5,90,000 টাকায় হয়ে যাবে গাড়িটা।
5 লাখ।
5,90,000-তে। কেউ যদি লোন করতে চায় পুরোটাই লোন করে দেবো, 20-25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
মানে সামনে পুজো আছে, ভাড়া খাটানোর জন্য বেস্ট গাড়ি।
খুব ভালো বেস্ট গাড়ি, 20,000 25,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে চলে যান।
আচ্ছা, তারপরে নিউ শেপ আর্টিগা,
এই যে একটা গাড়িটা দেখাচ্ছে, এটা হচ্ছে 2022-এর গাড়ি আছে, Ertiga petrol VXI optional model আছে, ফুল গাড়ি বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে। আর এটা চলেছে 40,000 কিলোমিটার মাত্র চলেছে। আর 40,000, এটা আপনাদের জন্য আমি করে দিতে পারবো 8,60,000 টাকায়।
40,000 চলা, 8 লাখ 60-এ।
হ্যাঁ, আর যদি লোন করতে চাইলেও 8 লাখ টাকা লোন করে দেওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই।
চলেন 8 লাখ 50, আমার তরফ থেকে আমি নিজস্ব প্র্যাকটিক্যাল 10,000 টাকা কমিয়ে দিলাম, নো বার্গেনিং, এসে ফিক্স প্রাইস এটাই। ওকে, ও গাড়ি দেখেন
আর একটা দেখাচ্ছে, এটা সেলেরিও, মারুতি সেলেরিও, এটা ফ্যামিলি পারপাস ইউজের জন্য খুব সুন্দর গাড়ি। 2015-র গাড়ি আছে, পেট্রোল, 2030 সাল অব্দি ট্যাক্স পাবে। আর আমাদের লোকাল নাম্বারই আছে, এটা বারাসাত ভেহিকেলস এর গাড়ি আছে।
একদম
এটা আপনাকে আমি দিয়ে দিতে পারবো 2,80,000 টাকা, 2,80,000 টাকা, 30 সাল অব্দি ট্যাক্স।
2,80,000 টাকায়, 15-30 সাল অব্দি ট্যাক্স। মানে কালার অ্যান্ড গাড়িটা দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দর লুক লাগছে। ভালো গাড়ি কিনতে হলে একবার আসুন।
আর একটা এরপর যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে মারুতি ওয়াগনার, 2019-এর গাড়ি আছে।
নিউ শেপ ওয়াগনার
এটা ওয়াগনার 1.2 VXI petrol আছে, এটা 1.2 লিটার ইঞ্জিন আছে VXI পেট্রোলে। 2019-এর গাড়ি ট্যাক্স পাবে 2029 পর্যন্ত ট্যাক্স পাবে। এটার দাম চলে আসবে 3,90,000 টাকা।
3,90,000, এটা কিন্তু 1.2
3,90,000 টাকা লোন করতে চাইলে এটাও ম্যাক্সিমামটাই পুরোটাই লোন হয়ে যাবে।
নিশ্চয়ই। এর আর একটা মডেল আছে 1, তার দামটা কিন্তু অনেকটাই কম,
হ্যাঁ, 1.0 মানে 1 লিটার ইঞ্জিন, মানে 1000 সিসি ইঞ্জিন, এটা 1200 সিসি ইঞ্জিন
1200 সিসি ইঞ্জিনের দামটা কিন্তু একটু বেশি, তার কারণ এর পিক আপটা বেশি।
বেশ। এরপরে যেটা দেখাচ্ছি, মাত্র 4 মাস বয়সে, 4 মাস, কুইড ক্লিম্বার, একদম top model, dual tone black plus yellow, dual tone top model গাড়ি আছে,
অনলি 4 মাস বয়স, 22/4/2025, আর চলা
25, মাত্র 3000।
22/4/2025, মাত্র 3000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, গোটা গাড়ি অরিজিনাল, ওবি ডুয়েল টোন
গোটা গাড়ি অরিজিনাল, যা তাই আছে, কোম্পানি যেরকম দিয়েছে সেরকমই গাড়ি আছে।
একদম। তো এর প্রাইস
আর এটা দাম চলে আসবে তো আমাদের জন্য শুধুমাত্র 5,20,000 টাকা।
অনলি 5 লাখ 20-তে, মানে 20,000 টাকা নিয়ে আসুন।
5 লাখ টাকা লোনও করে দেবো গাড়িতে। ডাউন পেমেন্ট আসুন, গাড়ি নিয়ে চলে যান।
এসব ভালো গাড়িতে কিছু বলার দরকারই নেই, তার কারণ ভালো জিনিস আমরা সবাই চিনি।
আচ্ছা, এরপরে আর একটা দেখাচ্ছি, মারুতির ব্যালেনো আলফা, আজ 2022-এর গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, খুব অল্প চলা, 2022-এর টপ মডেল গাড়ি আছে।
26/5/2022, মানে ব্র্যান্ড নিউ।
আর এটার দাম চলে আসবে আপনার জন্য 7,30,000 টাকা। এটা কেউ লোন করতে চাইলে 7 লাখ টাকা লোনও হয়ে যাবে এটাতে,
আমি একটি কথা বলবো, 8 লাখ প্লাস দাম চাইছে মার্কেটে। আমি কারোর নাম নিচ্ছি না, তার কারণ আমার সবার কাছে যেতে হবে।
একদম অবশ্যই
তবে আমার অডিয়েন্সদের একটি কথা বলি, এটা কিন্তু টপ মডেল, তার কারণ হেড আপ ডিসপ্লে আছে ওখানে।
টপ মডেল। হ্যাঁ, পুশ বাটন আছে, এটা একদম লেটেস্ট মডেল আছে, আলফা, আলফা ব্যালেনো আলফা, একদম লেটেস্ট মডেলটা।
আলফা
এটা 30,000 টাকা মাত্র।
7 লাখ, অনলি 7,30,000 টাকায়। অতি অবশ্যই একটু কমেন্ট করবেন আজকে বাপি ভাই যে রেটটা দিল।
First owner, bumper to bumper original full গাড়ি আছে।
তার কারণ ভালো জিনিসকে বলতে অতি অবশ্যই ভালো লাগে। আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন, গাড়িটা দেখবেন, তখনই জাজ করবেন যে রুকু ভাই কি বলে ভিডিওর মাধ্যমে আর আমরা এসে কি দেখি।
একদম
তার কারণ এখন আমার ভিডিও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তো কেউ যেন এসে কোন রকম না ঠকে।
মানুষ দেখছে
তার কারণ এই কাজটা আমার,
না, একদম কোনো রকম কোনো জায়গায় ঠকার কোনো জায়গা নেই। আর একটা বড় অনেকের অনেক ভিডিও আমি দেখি, ভাইও দেখে, ভাইয়ের চ্যানেলও অনেক ডিলারের ভিডিও করে, কিন্তু আমার এখানে কোনো অফার, এই তেল ট্যাঙ্কি ভর্তি তেল ভরে দেবো, এই অফার দেবো, সেই কোনো অফার নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ,
যা আছে পরিষ্কার আছে, পরিষ্কার।
অনলি দামে কম,
আপনি প্রতিটা গাড়িতে 6 মাস আমার তরফ থেকে গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি নয় গ্যারান্টি।
গ্যারান্টি লিখিত
আমার তো যা কিছু হবে টোটাল আপনাদের এক পয়সা কোনো খরচা নেই, যা হবে এই গোল্ডেন হোম কার ট্রেডিং বুঝবে।
একদম
আর তারপরে আমরা চেষ্টা করবো সবসময় অফার কি গাড়ির দামে আপনাকে কম দেওয়ার। সব জায়গায় আপনি যা গাড়ি দেখবেন, যেখানে যা রেট পাবেন তার থেকে আমার এখানে আসবেন, আমার কাছে গেলে 100 টাকা কম পেলেও আপনি পাবেন, আর জিনিস পাবেন অনেক বেটার কোয়ালিটিতে পাবেন।
পাবেন, ভালো পাবেন,
এইটাই হচ্ছে আমাদের অফার। এছাড়া এক্সট্রা কোনো ফুল ট্যাঙ্কি তেল দেওয়া, এই দেওয়া, সেই দেওয়া, এই গিফট সেই গিফট কিচ্ছু নেই।
কিছুই নেই।
যা আছে ফ্রেশ, শুধু গিফট বলতে এটাই যে গাড়ি দেবো, ভালো জিনিস দেবো, দাম কম নেবো,
সুপার, এটাই তো চাই আপনারা। আজকে একটা গিফট নিলাম, কালকে রেখে দিলাম, শেষ, কিন্তু গাড়িটা দাম বেশি নিয়ে
শেষ হয়ে যাবে। আর গিফট কেউ দিলেও কেউ পকেট থেকে দেয় না।
না,
আপনার থেকে 5,000 টাকা বেশি নেবো, নিয়ে আপনার 2,000 3,000 টাকার গিফট দেবো আপনাকে, বাস।
একদম
10,000 টাকা বেশি নিলাম, 5,000 টাকার গিফট নিয়ে দিলাম, আপনি খুশি, কিন্তু আমি ওভার খুশি। কিন্তু আমার খুশির দরকার নেই। আমাদের টার্গেট হচ্ছে কাস্টমার যেন খুশি থাকে, যেন সব জায়গা থেকে গিয়ে যেন বলে সবাই হ্যাঁ গাড়িটা নিয়ে এসো, সঠিক দামে নিয়ে এসো, কোনো ঠকে আসেনি।
খুশি থাকে একদম।
এটা হচ্ছে আমাদের টার্গেট থাকে।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের ভালো গাড়ি নিতে একবার আসবেন গোল্ডেন ওম কার ট্রেডিং, হাবড়ায় অবস্থিত। আরো কিছু জানতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে ফোন করুন, বিস্তারিত জানতে পারবেন। ডান।